আসসালামু আলাইকুম। আপনারা অনেকে সিল্ক বাটিক থ্রি পিস চেয়েছিলেন, আপনাদের জন্য আমরা সিল্ক বাটিক থ্রি পিস নিয়ে আসছি। খুবই কালারফুল এবং কম্বিনেশনগুলো দারুণ। আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, অ্যাশ কালারটাই দেখাই। খুব সুন্দর, আপনার ভালো লাগার শীর্ষে থাকবে। আমি মনে করবো যে এটা খুবই সফট কাপড় থাকে। আপনারা জানেন সিল্ক কাপড়ের ডিজাইনগুলো কেমন হয়, খুবই দারুণ। মানে মানে আমি বলবো যে আপনারা এটা না নিলে মিস করবেন অনেক কিছু। খুবই হাই রেঞ্জের কাপড়, খুবই কোয়ালিটি। দেখেন, এই যে দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন দারুণ। দেখছেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন? এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কিন্তু কটন থাকবে, হ্যাঁ। হাতার কাপড়ও আছে সিল্ক। এই যে হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টাও কিন্তু সিল্ক, ঠিক আছে? তো এটার মধ্যে কালার দেখেন, এটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা, আপনি পাঁচটা কালার নিতে পারেন, সব থেকে ভালো হয়। এই যে দেখেন পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার হচ্ছে এটা, ঠিক আছে? এবার আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এই ডিজাইনটা দেখাই। ওয়াও, কি দারুণ ডিজাইন এটা, মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা ডিজাইন মানে আনকমন। এই ডিজাইনটা দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইন উঠছে। আর বিশেষ করে এটার প্যান্টের কাপড়টা আমি একটু খুলে না দেখালেই নয়, এটার প্যান্টের কাপড়টা আবার অনেকে দেখতে চায়। দেখেন একটা প্যান্টের কাপড় তাও আবার ডিজাইন করে দিচ্ছি, দেখছেন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু কটন, প্যান্টের কাপড়টা কটন, হ্যাঁ। আর এই যে দেখেন হাতার কাপড়টা দেখছেন কত বড় হাতা দিচ্ছি, একদম ফুল হাতা দিচ্ছি। আর ওনাটা একদম পাক্কা নামাজি একটা পাঁচ হাত ওড়না। দেখেন আমার কোয়ালিটি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, তারপর প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা জানেন এখন, আর বলতে হয় না যেটা ভালো ভালো, হ্যাঁ আপনারা অলরেডি বুঝে গেছেন। দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, তারপর এই ডিজাইন দেখেন, এইটা দেখেন। সো দুইটা ডিজাইন, আরও একটা ডিজাইন আছে, মোট তিনটা ডিজাইন, 3 5 15 পিস করে নিয়ে নেবেন, ভালো হবে। বিক্রি না হলে তো আমরা আছি আপনার সাথে, ব্যবসা শুরু হবে তাকওয়ার সাথে। ধন্যবাদ।